ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে বাম ছাত্র সংগঠনগুলো বাদে অন্য সব দলের রাজনীতি নিষিদ্ধের দাবি জানানোর অভিযোগ উঠেছে বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের সাবেক সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও মুখপাত্র উমামা ফাতেমার বিরুদ্ধে। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের প্রাধ্যক্ষ বরাবর এই সংক্রান্ত একটি দরখাস্ত দেন তিনি। সেখানে লেখেন, কবি সুফিয়া কামাল হলে গত বছরের সতেরো জুলাই সম্মিলিত আন্দোলনের মাধ্যমে প্রশাসন থেকে এই মর্মে প্রতিশ্রুতি নেওয়া হয়েছে যে এই হলে নিষিদ্ধ ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, বাগছাসের রাজনীতি বন্ধ থাকবে। এ সময় তিনি ছাত্রদলের কমিটি নিয়েও সমালোচনা করেন। এদিকে উমামা ফাতেমার লেখা দরখাস্তে দেখা যায়, চারটি সংগঠনের নাম উল্লেখ করে তিনি সেগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন, কিন্তু বাম সংগঠনগুলো নিয়ে তার কোনো প্রতিক্রিয়াই নেই। যদিও হলে বামপন্থী শিক্ষার্থীরা অবস্থান করছেন, কোনো কোনো হলে তাদের কমিটিও রয়েছে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে আলোচনা সমালোচনার ঝড়। এ নিয়ে এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হামজা মাহবুব বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপে লেখেন, উমামা ফাতেমা হলে বাম রাজনীতি ছাড়া আর কোনো রাজনীতি চান না। হল এবং একাডেমিক এরিয়ার রাজনীতির বিরুদ্ধে সবাই, আর উনি হচ্ছেন বাম রাজনীতি ব্যতীত বাকি সব রাজনীতির বিরুদ্ধে। এর আগে শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে আহ্বায়ক কমিটি ঘোষণা করে ছাত্রদল। এ ঘটনায় এদিন রাত বারোটা থেকেই আন্দোলন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কারণ গত বছরের সতেরো জুলাই হলে সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করা হয়।